12 লাখ করে দেন, গুনতি দেন, টাকাটা একটা গুনতি দেন। সুইডেনের লেগে টাকা গুনবেন, গুনেন। সুইডেন দেশে যাবে, ওই অ্যাডভান্স করতেছে আর কি। তো ইনশাল্লাহ বুকিং আর একটা বাকি আছে আর কি, সুইডেনের জন্য একটা বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে আর কি। সময়ও কম ওইটা। সুজন ভাই দেখাইতাম, আমাদের সুজন ভাই বরগুনার, খুব ভালো লোক, উনি কাজ করতেছে। ওনার ভাই কালকে তো দেখছেনি। তো যাই হোক, কত হইল না এন 30, কালকে দিয়েছেন 20, তাহলে টোটাল হয়েছে কত?
30। কালকে দিছি টোটাল 50।
টোটাল 50। টোটাল 50,000 টাকা অ্যাডভান্স রাখতেছে। আর অনেকে তো আপনার অবিশ্বাস করে টাকা পয়সা আমাদের। তো যাই হোক, আমরা আবার একটা সিস্টেম করছি কি জানেন, আপনার স্টাম্পিংয়ের মাধ্যমে আমরা নিতেছি, যাতে মালিকও না ঠকে আর যাত্রী যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তো আমাদের দিকটা বেশি দেখতে হয়, আপনার যাত্রীর দিকটা বেশি দেখতে হয়, কারণ মালিকের তো অনেক টাকা পয়সা, মালিকের মনে করেন 5 লাখ 50 লাখ মার খেলেও সমস্যা নেই, যাত্রী যদি মার খায় তাহলে তো প্রবলেম, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।